হাই গাইস, আগে দুগুণে বাইশ। এ দেখো, তোমাদের আশীর্বাদে আমি এই ঘরটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে,
কি আজব,
দেখো। এ মাম্পি, তোদের ঘরের আলো কোনটা দে না।
এই ঘরের আলো। আমি তো স্টাইলিশ আলো জ্বালিয়ে থাকি জানি।
না আমি এই বাড়ি, এই দেখো, এটা হচ্ছে আমি স্টাইলিশ আলো লাগিয়েছি, দেখো কোথায়।
ওই যে আলো
ও সরি, এটা লাল লাইট জ্বালিয়ে কি হবে এইটা? হ্যাঁ দেখেছো, এইটা আমি কি করব বুঝতে পারছি না, পরে আপনাদের কাছ থেকে জেনে বলে দেবো।
সব না।
এইটা আমি কি, এটা কিন্তু আমি বাথরুম বানিয়েছি। এই বন্ধ কর, এই সরি জ্বালা। এ মাম্পি, তোদের বাথরুমে এইটা লাগিয়েছিস কেন? ভেতরটা দেখাস না। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমি আমি অনেক কষ্ট করে ওই এই ইউটিউবের টাকাতে আমি বানিয়েছি, দেখে নাও।
আরে কি সুন্দর দেওয়ালটা দেখো, তুমি বানিয়েছো, দেওয়ালটা দেখাবে না?
নিচেরটা দেখালাম না, যদি কারোর পটি পেয়ে যায়। আচ্ছা, এইটা এই বাড়িটা কি দেখো, ঘরটা বানিয়েছি আমি, ভাল লাগছে।
দেখছি
আরে অন্ধকার করে দিলি কেন? সিঁড়ি দেখাবো তো। এই যে এই সিঁড়িটা আছে ওপরে ওঠার জন্য, দেখো। আর এই ফুল আছে, মন খারাপ হলে ফুলও গুনতে পারবে যাদের মন খারাপ।
আর এটা ফুল না নকশা।
এ মাম্পি, তোদের এই ঘরের আলো কোনটা জ্বালা?
কোনটা আলো আমি জানি না।
আমি এই ঘরটা বানিয়েছি, আর তুই এই আলোটা জানিস না? এই যে আলো সব অন হয়ে গেছে সিঁড়িতে ওঠার জন্য, দেখে নিয়েছো?
আরে এই ঘরে ফ্যান কি করে চলে?
ও ফ্যানটা দেখে নাও, এই দেখো ফ্যানের সুইচ নেই।
ফ্যানের সুইচই তো নেই।
আচ্ছা
না, ফ্যানের সুইচ
আচ্ছা, এই ঘরটা এবার আমরা যাচ্ছি।
হলো।
এটা আমার পুরনো, হ্যাঁ এটা আমার ঘর।
এটা তোমার ঘর, এ ঘরের আলো নেই।
মা আলো কোথায়?
ও ওই তো।
তোর বাবা আলো লাগায়নি? ওয়াও কি আলো! হ্যাঁ
এবার ফ্যান চালাস না, এবার ফ্যান কে চালালো?
মেশো দেখলে না চামড়া জ্বলিয়ে দেবে। সরি, এটা কিন্তু আমি বানিয়েছি ইউটিউবের টাকাতে এই ঘরটা। কেমন লাগলো বলো? হ্যাঁ দেখো মেঝেটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেঝে।
ये देखो हमारा अलमारी।
এটা আলমারি, টানিস না, খুলে বেরিয়ে গেলে মেশোর চামড়া জ্বলিয়ে রেখে দেবে একদম।
হ্যাঁ,
ওইটা টিকটিকি এসে গেছে।
ভাই আমি আর নেই এই ঘরে।
দাঁড়াও দাঁড়াও,
এই আমি বানিয়েছি ঘরটা ইউটিউবের টাকাতে, ঠিক আছে? হুম, দেখে নাও, ছোট্ট একটা বক্সের বক্স আলমারি বানিয়েছি।
ঢুকা দিয়াতে
এই মাম্পি বলছি যে ইয়ে জয়ন্তদাকে বলবি ওইখানে কিছু আটকে দিতে,
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন।
না তো ইয়ে ঢুকে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো মন খারাপের কোনো কারণ নেই, যদি কখনো মন খারাপ হয় তাহলে ফুলগুলো গুনতে পারবো। শুধু ওরে মেশো এসে চামড়া ঝরিয়ে রেখে দিবে। দেখো ঘরটা সুন্দর হয়েছে। অনেক পুরনো মেশিন, দেখো ভালো লাগছে। কালারটা কেমন হয়েছে বলবে, ঘরের কালারটা
আরে হাতে ওইটা কেমন ছুরি দিয়েছিল।
বাহ ভালো হয়েছে। এই যে জানলাটা, না খুলবো না, মশা এসে যাবে। তবে জানলাটা পুরোনো দিনের মতোই লাগছে, জানলাটা বেশ সুন্দর হয়েছে। তবে আমি বিছানা এখনো
দেখো বন্ধুরা, এখনো একটা রয়েছে।
করবি না এখন, আমি আপাতত খাট কিনতে পারিনি, তবে এই নিচে বিছানা আছে। সব থেকে ভালো জিনিস হচ্ছে নিচে বিছানা। নিচে বিছানা করে আমি শুয়ে থাকি। মাম্পি, একা একা শুতে ভয় লাগে না তোর?
হুম, উপরে আওয়াজ হয় তো।
এই শুনে ফেললো রে ওরা, আজ তুই থাকিস এই ঘরে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এখানে পায়ের তোড়ার একটা ঝুমঝুম করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, ওই যে, সরি, এটা তো ঝিঝি পোকা ডাকছে। হ্যাঁ, ঠিক আছে, হাই, আবার একটা বাড়ি করি তখন নয় দেখাবো আবার, ঠিক আছে। এই যে এই ড্রেসটা কিনলাম, কেমন লাগছে বলো? জিন্সের, এই যে জিন্সের কিনেছি।
সবাই একটু বন্ধুরা দেখো আমারটা।
হ্যাঁ, এই যে, এই দেখো, এই দেখো সোয়েটার কিনেছি, সোয়েটার দেখো, দেখো ভালো লাগছে সোয়েটারটা। ইয়ে চলো রাখি।